শুভ সকাল সবাইকে। আপনারা লাবণী সুগন্ধা কলাতলী তিনটি পয়েন্টে সমুদ্র সৈকতে নামার পথ দিয়ে এরকম কিছু ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া রয়েছে। আজকের তারিখ, জোয়ার ভাটা, কারা দায়িত্ব পালন করছে, লাইফ গার্ডের বিভিন্ন ধরনের পানির তাপমাত্রা সহ এগুলো জেনে এবং লাইফ গার্ড থেকে পরামর্শ নিয়ে আপনারা সমুদ্র সৈকতে নামার চেষ্টা করবেন। সমুদ্র সৈকতের লাবণী সুগন্ধা কলাতলী তিনটি পয়েন্টের বিভিন্ন স্থানে কিন্তু ছোট বড় কিন্তু ক্যানেলের সৃষ্টি হয়েছে। আমাদের লাইফগার্ড সদস্যরা দেখতে পাচ্ছেন যে সতর্ক করছেন বা ডেকে দিচ্ছেন। এখন ওই পাশে যারা চরের মধ্যে পর্যটকরা রয়েছে তারা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, কারণ এখন সামনের এই ক্যানেলটি দেখতে পাচ্ছেন এটা পানিতে পরিপূর্ণ হয়ে গেছে এবং তাদের সাথে কিন্তু ছোট বাচ্চা রয়েছে। আমাদের লাইফগার্ড সদস্যরা তাদেরকে ডেকে দিচ্ছে এবং নিরাপদ স্থানে আনার চেষ্টা করছে। এভাবে কিন্তু লাইফগার্ডের নির্দেশনা ও পরামর্শ না মেনে যখন ভাটা থাকে বা পানি কম থাকে গর্তগুলোতে, এই যে সামনের গর্তগুলোতে, তারা কিন্তু অপাশে চলে যায় না বুঝে না জেনে, এবং লাইফগার্ডরা যখন নিষেধ করে অনেকে অমান্য করে কথাগুলো, তার ফলেও কিন্তু দুর্ঘটনা ঘটে সবসময়। তাই লাইফগার্ডের নির্দেশনা পরামর্শ মেনে চলবেন এবং সবাই নিরাপদ স্থানে থেকে গোসল করার চেষ্টা করবেন। আমাদের সিসেফ লাইফগার্ডের সদস্যরা লাবণী সুগন্ধা কলাতলী তিনটি পয়েন্টে ভোর সাতটা থেকে সূর্য ডোবা পর্যন্ত দায়িত্ব পালন করে থাকে। আপনাদেরকে একটু যদি দেখাই সামান্য যে আসলে কে কে রয়েছে সাথে। এই যে দেখেন এখানে যেমন মহিলা রয়েছে তেমন ছোট বাচ্চা রয়েছে, এই যে কুলের মধ্যে ছোট বাচ্চা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা খাল, এটা পুরো একটি ক্যানেল, যেখান থেকে হচ্ছে পানি যত বেশি বাড়বে তত বেশি তারা ঝুঁকিতে থাকবে।